পুরো বাংলাদেশের সাথে সিলেটের কোনো পরিবহন কানেকশন থাকবে না।
মামুনের কিছু হলে
যে দাবিগুলো করা হয়েছে এটা আজকের না, কিন্তু বছরের পর বছর কোনো কোনো দাবি যুগ যুগ ধরে আমাদের এই দাবিগুলা, কিন্তু এই দাবিগুলা এখন পর্যন্ত মেনে নেওয়া হয়নি, তার কোনো কাজ হয়নি। আমাদের পনেরো পার্সেন্ট সিলেট ঢাকা ছয় লেনের যে কাজটা পনেরো পার্সেন্টও সম্পূর্ণ সম্পূর্ণ হয়নি।
যারা রাজনীতি করেন এই তান তান রাজনীতির স্বার্থে করেন, কিন্তু আমরা এখানে আজকে যারা বইছি আমরা কোনো কোনো খেরোর স্বার্থে নাই, আস্থা সিলেটবাসীর স্বার্থে আমরা এখানে আমরা বইছি। সিলেট যে এত বৈষম্য শিকার এটা কইয়া লাভ নাই।
ওই যে ভাই একজন আছে পঞ্চাশ ঘন্টার মতো না খেয়ে আছে, ওনার অবস্থা খুবই খারাপ। উনি যদি মারা যায় এ দায়ীটা কে নিবে? সিলেটের জন্য তো উনি এখানে দাঁড়াইছে, তো আমাদের উচিত ওনাদেরকে হেল্প করার। সবাই মিলে যদি আমরা বাইপাসে এবং সিলেটের পাশে যদি আমরা দাঁড়াই, ইনশাআল্লাহ আমরা সিলেটকে বহুদূর নিয়ে যেতে পারবো।
এই সিলেট অঞ্চলে সবচেয়ে বেশি রেমিটেন্স আসছে, গতবারও আসছিল, সিলেটে বেশি রেমিটেন্স আসছিল, কিন্তু এত রেমিটেন্স আসার পরেও কেন আমরা আমাদেরকে অবমূল্যায়ন করা, আমাদেরকে কেন মূল্যায়ন করা হয় না?
এখন পর্যন্ত আমার শারীরিক অবস্থা দুর্বলই। আপনি জানেন, একটা মানুষ যদি পঞ্চাশ ঘন্টার উপরে যদি না খেয়ে থাকে তাহলে অবশ্যই তার শারীরিক কন্ডিশন খারাপ হয়ে যায়। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয়, এখন পর্যন্ত সিলেটের কোনো উচ্চ মাধ্যম মানে প্রশাসন থেকে কোনো ধরনের কোনো সাড়া নেই। এটাও একটা পরোক্ষ প্রত্যক্ষ বৈষম্য বলা যেতে পারে যে এত দাবি নিয়ে একটা মানুষ পঞ্চাশ ঘন্টার উপরে অনশন করতেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো খোঁজখবর নাই। এটাও এক ধরনের আমাদের সাথে বৈষম্য।
আপনারা দেখবা যে এই আন্দোলনটা আজকে কেন শেষ হইতো না, এই আন্দোলনটা এত বৃহৎ আকার ধারণ করব, সিলেটের যত রাস্তাঘাট সব কিছু আপনার ব্লক করা হইব। আজকে তো এটা ছোটো নমুনা দেখা, যত সময় যাইব এটা বৃহৎ আকার ধারণ করব, তখন প্রশাসনও চাপও পড়বা। এই প্রশাসন চাপও পড়ার আগে আপনারা পদক্ষেপ পদক্ষেপ নেওয়া লাগিয়া আপনার কাছে আমরা বারবার অনুরোধ করলাম।
আজকে রাস্তায় নেমেছে মানুষ, আন্দোলন করতেছে, এটা যেন তাদেরকে খুব তাড়াতাড়ি কোনো আশ্বাস দেওয়া হয়। দেখেন পঞ্চাশ ঘন্টা ধরে তারা না খেয়ে আছে আমাদের ভাইয়েরা, আমরাও না পারতে আমরা বাসা থেকে বেরিয়ে এসেছি। আর আস্তে আস্তে সারা শহরের মানুষ এদিকে জড়ো হবে। আমরা যদি আমাদের দাবি দাওয়া মানা না হয় তাহলে আগামীতে আমরা বড় পরিসরে আমরা আন্দোলনে নামবো, বড় অনশন হবে।
ভালো হবে আপনারা আমাদের এই দাবিগুলো মেনে নেন এবং বিশেষ করে প্রথম যে কাজটি করতে হবে, আপনাদের আপনাদের প্রশাসনের, আপনাদের বর্তমান অন্তর্বর্তীকাল সরকারের সিলেটে যারা আসেন তাদেরকে পাঠান এখানে, আমাদের এখানে আশ্বাস দিয়ে যেতে হবে। আমাদের এই ছেলে সন্তান গত প্রায় তিন দিন হয়ে গেছে অনশনে আছে, তাদেরকে আমাদেরকে আশ্বাস দিয়ে তাদেরকে বাঁচান। তাদের যদি কিছু হয় তাহলে সিলেটবাসী পুরো বাংলাদেশের সাথে সিলেটের কোনো পরিবহন কানেকশন থাকবে না ইনশাআল্লাহ। আমি শুধু এইটুকু বলে দেবো।